নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে শুভ ষষ্ঠীতে জানাই শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি শেয়ার করব সম্পূর্ণ উইদাউট ওভেনে সন্দেশের রেসিপি। সামনেই আমাদের দশমী, আর সেই দশমীতে মা চলে যাবে শ্বশুরবাড়ি। তাতে আমাদের মন অনেকটাই ভারাক্রান্ত হয়ে যায়। তবু সেই ভারাক্রান্ত মন নিয়েই আমরা করি বিজয় দশমী, আর তাতে থাকে আমাদের বাঙালির ঐতিহ্যবাহী একটু নারকোলের সন্দেশ। আর সেই সন্দেশ যদি এবারে আমরা হাতেই বানিয়ে নিতে পারি ঘরেতে, তাহলে আনন্দটা আর একটু দ্বিগুণ হয়ে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে বানাচ্ছি। এর জন্য প্রথমেই আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার এতে অ্যাড করে দিব দু কাপ মতো কোকোনাট পাউডার। এই দু কাপ মতো কোকোনাট পাউডারে আমার আছে দুশো গ্রাম মতো কোকোনাট পাউডার, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি দু কাপ মতো গুঁড়ো দুধ। এখানে আমি যে কোয়ান্টিটি দেখাচ্ছি তাতে আমার ছাব্বিশ থেকে সাতাশটা মতো সন্দেশ তৈরি হয়েছিল। আর দিয়ে দেবো এক চামচ চিনি গুঁড়ো, আর তার সঙ্গে ছিল চারটে ছোটো এলাচের গুঁড়ো। এবার এই প্রত্যেক কটাকে আমি ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে ভালো করে প্রত্যেক কটার সঙ্গে প্রত্যেক কটা মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক। অল্প অল্প করে কনডেন্স মিল্ক নিয়ে এর সঙ্গে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একটা ডোয়ের মতো তৈরি হবে। একবারে দেবেন না, কারণ কতটা কি কোয়ান্টিটি লাগবে সেটা কিন্তু বোঝা যাবে না, তাই অল্প অল্প করে দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। আমি সমস্ত কনডেন্স মিল্কটাই দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে একটু শক্ত লাগছে, তাই আমি এক চামচের মতো দুধও ব্যবহার করেছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি এই ডো থেকে দুটো ভাগ করে নেব। তোমাদের যদি মনে হয় যে কনডেন্স মিল্ক দিয়েও হয়ে যাবে, তাহলে কিন্তু সেটা দিয়েই করে নিতে পারো। আমার এখানে এক চামচের মতো একটু কম পড়েছিল, তাই আমি দুধ ব্যবহার করেছি লিকুইড। দিয়ে একটা বড় ডো বানিয়েছি, একটা ছোট ডো বানিয়েছি। ছোটো ডোর মধ্যে আমি দিয়ে দেবো কিছু আমার পছন্দের মতো ড্রাই ফ্রুট। এখানে আমি সামান্য কাজু আর কিশমিশ ব্যবহার করেছি। তোমাদের যা যা ড্রাই ফ্রুট লাগে বা পছন্দ হয় সেটা কিন্তু ব্যবহার করতে পারো। দিয়ে আর দিয়ে দেবো দু ফোঁটা মতো আমি এখানে ফুড কালার ইউজ করছি। দু ফোঁটাই দিলেই হবে। তোমরা যদি এই কোয়ান্টিটির মতো করো তাহলে কিন্তু দু ফোঁটা মতোই লাগবে। দিয়ে ভালো করে হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নেব।
ভালো করে মাখানো হয়ে গেছে। এখানে আমি নিয়ে চলে এসেছি একটা বাটার পেপার। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে কিন্তু একটা সাদা কাগজ নিয়ে তার উপর তেল ব্রাশ করে নিলেই কিন্তু বাটার পেপার রেডি হয়ে যাবে। এবার এই ডোটাকে নিয়ে ভালো করে এইভাবে হাতের সাহায্যে একটু ত্রিকোণ করে নেব। দিয়ে এইভাবে কাগজের সাহায্যে এইভাবে আমি একটু ত্রিকোণ আকারে শেপ করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু গোল শেপও রাখতে পারো। আমি এইভাবে একটু শেপ করে নিলাম। নিয়ে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ততক্ষণে আমি ওইদিকে বড় ডোটাকেও রেডি করে নেব। তারপর বন্ধুরা একটা বড় জায়গাকে আমি প্লাস্টিক র্যাপার দিয়ে ভালো করে মুড়ে নিয়ে বড় ডোটাকে রেখে এইভাবে বেলন কাঠি দিয়ে ভালো করে বেলে নিচ্ছি। বেলার আগে কিন্তু বেলন কাঠির গায়ে ভালো করে তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে, তা না হলে কিন্তু আটকে যেতে পারে। এবার ভালো করে বড় করে আমি ডোটাকে বেলে নেব। দেখেই বুঝতে পারছো খুব যে মোটা করে বেলেছি তা নয়, পাতলা করে বেলেছি। এবার ধারগুলোকে এইভাবে এবড়ো খেবড়ো আছে বলে একটু কাটিং করে নিচ্ছি। এইভাবে চার চৌকোভাবে ভালো করে সুন্দর করে কাটিং করে নিতে হবে, তাতে কিন্তু দেখতেও ভালো লাগবে। আর যে ছাঁটগুলো বেরোবে সেটাতেও কিন্তু আবারও তোমরা এইভাবে ডো বানিয়ে ভালো করে বেলে নিয়ে এটাকে তৈরি করে নেবে। দেখো বন্ধুরা কি সুন্দরভাবে চৌকো করে নিয়েছি। এরপর আমি আগের ডোটাকে ফ্রিজ থেকে বার করে নিয়ে এসে এর ওপর রাখবো। এই ত্রিকোণ আকৃতির ডোটা আমার খুব বড় হয়েছিল, তাই আমি এর সাইজ করে একটু কেটে নিচ্ছি। বাকি যে ছাঁটগুলো আছে সেটাতেও কিন্তু আমার একটা সন্দেশ তৈরি হয়ে যাবে। এবার প্লাস্টিকের সাহায্যে এইভাবে তুলে নিয়ে এসে এর ওপর দিয়ে এর শেপটাকে আমি ঠিক করে নেব। এইভাবে একটু হাতের সাহায্যে ঠিক করে নিতে হবে, তাহলে কিন্তু শেপটা খুব সুন্দর আসবে। এবার ওপার থেকেও নিয়ে এসে এইভাবে এর ওপর চাপিয়ে দেবো। দিয়ে এইভাবে হাতের সাহায্যে ভালো করে একটু শেপ দিয়ে নিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে বন্ধুরা যেন ভেতরে কোনো রকম হাওয়া না থাকে, তাহলে কিন্তু ফাঁপা হয়ে যাবে আর মিষ্টিটা কাটিংয়ের সময় খারাপ দেখতে লাগবে। এবার ফ্রিজের মধ্যে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর চলে এসেছি। এবার আমি ওপেনিং করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর তৈরি হয়েছে আর কত সুন্দরভাবে শেড হয়েছে। এবার একটা ছুরির সাহায্যে সামনে যেটা বেরিয়ে আছে সেটাকে বাদ দিয়ে দেবো। দিয়ে আমি মিষ্টির আকারে সরু সরু করে পিস করে নিচ্ছি। দেখো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। দেখে মনে হবে যে এটা আপনি ঘরেই বানিয়েছেন। হ্যাঁ, তবে কিন্তু এটা ঘরেই বানানো হয়েছে। সকলের মনকে তো জয় করতেই হবে। তাই বিজয়া দশমীতে আপনার হাতে বানিয়ে নিন ঘরের মধ্যে এরকম একটা সুন্দর মিষ্টি, যেমন কালারফুল তেমনি কিন্তু খেতেও অসাধারণ।
আমরা তো বিজয়া দশমীতে প্রত্যেক বছরই নারকোল ছাপা খেয়ে থাকি, তবে এবছর যদি এইরকম হাতে তৈরি করা নারকোলের সন্দেশ থাকে তাহলে খুব সহজেই কিন্তু বাড়ির লোকের মন জয় করে নেওয়া যাবে। তাই আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একবার হলে বাড়িতে বানান আর খেয়ে বলুন আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করবেন, তাতে আমিও একটু অনুপ্রাণিত হই আর নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এবার আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা আপনি বাড়িতে বানিয়েছেন কি দোকান থেকে কিনেছেন। আজ তবে আসি, চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে আনন্দ করুন। ধন্যবাদ।